দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। ডিএ মামলা শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি পি কে মিশ্রর বেঞ্চে আলোচিত এই মামলার রায় পুজোর আগেই আসার সম্ভাবনা উন্মোচিত হয়েছে, যা দেশের সকল রাজ্য সরকারকে মানতে হবে বাধ্যতামূলকভাবে। শুনানিতে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের উভয় পক্ষের যুক্তিতর্ক উঠে এসেছে। বিশেষত রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের বিরুদ্ধে অভিযোগ আনা হয় শুনানিতে দেরি করে হাজির হওয়ার কারণে। এমনকি বিরোধী পক্ষ অভিযোগ করেন টানা তিন দিন অপেক্ষা করতে হয়েছে কপিল সিব্বলকে শুনানিতে উপস্থিত করার জন্য। এরপরই আদালত কপিল সিব্বল ছাড়া শুনানি শুরু করার সিদ্ধান্ত নেয়। রাজ্যের আইনজীবীর বক্তব্য, কোনো রাজ্যকে এআইসিপিআই হার মেনে ডিএ দিতে বাধ্য করা যাবে না, যদি না নির্দিষ্ট নোটিফিকেশনে তা উল্লেখ থাকে। পাশাপাশি বলা হয়, এআইসিপিআই মানতে বাধ্য করলে তা সংবিধানের তিনশো নয় ধারার পরিপন্থী এবং রাজ্যের স্বায়ত্তশাসনের হরণ হবে। বিচারপতি পি কে মিশ্রা স্পষ্ট জানিয়ে দেন, আজই এই ডিএ সংক্রান্ত মামলার শুনানি শেষ করতে চান তাঁরা। আদালতের প্রশ্ন ছিল, সর্বোচ্চ আদালতের দিক থেকে এআইসিপিআই নিয়ে কোনো নির্দেশনা রয়েছে কি না। রাজ্যের আইনজীবীরা বলছেন, বাংলা সহ আরও সাতটি রাজ্য যারা কেন্দ্রের ডিএ হার মেনে চলেন না, তাদের উপরই এই রায়ের প্রভাব পড়বে। এমনকি কর্মচারীদের মৌলিক অধিকার সংক্রান্ত দাবিও উত্থাপন করেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবী করুণা নন্দী। তার যুক্তি, যখন রাজ্য নিজে এআইসিপিআই হার মেনে রোপা তৈরি করেছে, তখন তাকে সে হার মেনেই চলতে হবে। একদিন কপিল সিব্বল বলেন, ডিএ হার নির্ধারণ করা উচিত হওয়া উচিত প্রদেশভিত্তিক, কারণ প্রত্যেক অঞ্চলের জীবনযাত্রার খরচ আলাদা। আদালতের পূর্ব নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ পরিশোধ করতে হয়েছিল ছয় সপ্তাহের মধ্যে, কিন্তু সেই সময়সীমায় কার্যকরী ব্যবস্থা নেওয়া যায়নি, বরং রাজ্য আরও ছ মাস সময় চেয়েছিল। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে বকেয়া ডিএর জন্য কোনো বরাদ্দ ছিল না। ফলে রাজ্য সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনার আবেদন করেছে। তাদের যুক্তি ছিল, মর্গ ভাতা বাধ্যতামূলক নয়, কেন্দ্র ও রাজ্যের আর্থিক কাঠামো আলাদা। অন্যদিকে মামলাকারী পক্ষের দাবি, নির্দিষ্ট সময়ে ডিএ প্রদান সরকারের নীতির মধ্যে পড়ে, খেয়াল খুশি মতো এই ভাতা দেওয়া যায় না। সুপ্রিম কোর্টের রায় কার্যকর হলে এটি দেশের অন্যান্য রাজ্যগুলির জন্যও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এআইসিপিআই হার নির্ভর করে মূলত জাতীয় ও প্রাদেশিক ইনফ্লেশন হারের উপর, কিন্তু রাজ্য সরকার তাদের বাজেট ঘাটতির কথা উল্লেখ করে কেন্দ্রীয় হার মানতে অস্বীকৃতি জানিয়েছে। দেশের লাখো সরকারি কর্মচারীর ভবিষ্যৎ এখন সুপ্রিম কোর্টের হাতে। আগামী রায় কী হবে তা নিয়েই দেশের সকল নাগরিকের নজর। আনুমানিক এই রায় পুজোর আগে ঘোষণা করা হতে পারে, যা কর্মচারীদের জীবনে বড় পরিবর্তনের সূচনা করবে।